না স্যার, আমি এগুলো কি করলাম? আমি ঢাকা যাই না, আমার আমি কিছু জানি না। আল্লাহ না স্যার, আমি কিন্তু এখানে আমার করছি স্যার। এই যে মানুষ মুসলমান বলে বাচ্চা স্যার, ওখানে কিনে থাকি স্যার।
মুসলমান রে, এই শুয়ারের বাচ্চা, তুই মুসলমান?
না স্যার, আমি এগুলো কি করলাম? আমি ঢাকা খান যাই স্যার, আমার ঢাকার লোক স্যার, আমি স্যার আমি ঢাকা নারায়ণগঞ্জ থাকি স্যার। আমি এটা কিছু বলছি না স্যার।
মেজাজ হারালেন একজন বিজিবি কর্মকর্তা, আরেকটু হলেই আসামিকে গুলি করে দিতেন। কিন্তু কি কারণে এতটা রেগে গিয়েছিল এই বিজিবি সদস্য, চলুন জেনে আসি।
আমার আমি কিছু জানি না, আল্লাহ না স্যার, আমি কিন্তু এখানে আমার করছি স্যার। এই যে মানুষ মুসলমান বলে বাচ্চা স্যার, ওখানে কিনে থাকি স্যার। মুসলমান রে, না স্যার, আমি এগুলো কি করলাম? আমি ঢাকা খান যাই স্যার, আমার ঢাকার লোক স্যার, আমি স্যার আমি ঢাকা নারায়ণগঞ্জ থাকি স্যার। আমি এটা কিছু বলছি না স্যার।
বিজিবির তল্লাশিতে অবৈধ কিছু একটা পাওয়া গেছে এই বয়স্ক লোকটির কাছ থেকে, কিন্তু লোকটি বলছে আমি কিছুই করি নাই, এগুলো সম্বন্ধে আমি কিছুই জানি না। মূলত মিথ্যা কথা বলার কারণেই বয়স্ক লোকটির সাথে এমন আচরণ করেছে বিজিবি সদস্য।